কালো রঙের জিনিস হলে সেটা ততটা সমস্যা হয় না, যতটা না সেটা গায়ের রং প্রসঙ্গে এলে হয়। অথচ আমাদের জীবনের শুরুটা কালো রঙের ব্ল্যাকবোর্ড দিয়ে। যে কালো রং দেখে আমরা নাক সিটকাই, সেই কালো রঙের লম্বা সুন্দর চুল দেখলে প্রশংসায় মুগ্ধ হয়ে তাকিয়ে দেখি। কিন্তু কারোর গায়ের রং কালো হলে তাকে শুনতে হয় তির্যক মন্তব্য। আপনার মেয়েটা কালো, ওকে ফেয়ারনেস ক্রিম মাখতে বলুন, যদি একটু ফর্সা হয়, না হলে তো ছেলেরা পছন্দ করবে না। আপনার ছেলেটা কালো কিন্তু মুখশ্রী ভালো, কোনো অসুবিধা নেই। আপনি কালো, তাই কালো রঙের জামাটা আপনার জন্য না, আপনি এই রঙের জামাটা পরুন, না হলে কালো কালো মিশে যাবে। মডেলিং করো তুমি, জানো তো মডেলিং করতে হলে গায়ের রং ফর্সা হওয়া দরকার। ফেসবুক হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এই নিয়ে পাতার পর পাতা লেখা হয়, কিন্তু বাস্তবে কালো মেয়েটাকে ছেলেটাকে বারংবার জাজ হতে হয়। অথচ সেই কালিমাও কিন্তু কালো, তাকে আমরা পুজো করি। সম্মান ভালোবাসার শ্রদ্ধাটা দেবীকেও যেমন দাও, তেমনটা বাস্তবের মানুষটাকে দিলেও সে খুশি হবে। লাল কিংবা গোলাপি রঙের জামাটাকে যখন কিনে ফেলতে দুবার ভাবি না, কিংবা হোক সেটা কালো রঙের জিন্স প্যান্ট বা জামা, কিন্তু গায়ের রং কালো হলে আমরা মন খারাপ করি। নিজেকে আরও সুন্দর দেখানোর জন্য ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করার সময় হাজারটা ফিল্টার লাগিয়ে নিজেকে সুন্দর দেখিয়ে পোস্ট করি। নিজের আসল কালো রঙের সৌন্দর্যকে আমরা গ্রহণ করি না, সেটা খানিকটা কিছু মানুষের জন্য আর কিছুটা নিজেকেই নিজের গ্রহণযোগ্যতা মনে না করার জন্য। নিজের গায়ের রং যেমন হোক তাকে ভালোবাসো। ভোরের সেই কালো সৌন্দর্য রং হোক কিংবা গোধূলির কালো সেই সৌন্দর্যে রয়েছে এক অন্য স্নিগ্ধতা ও শান্তির পরশ। বন্ধুরা, আমি Arpita ছিলাম তোমাদের সাথে, আর কলমে এবং পোস্টার ডিজাইনে অভি। বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।